ধরেন একটি photon প্যাকেট যার শক্তি হচ্ছে twenty seven mega electron volt. E is equal to M C square, একটু পরিবর্তন করলেই M is equal to E divided by C square. এখানে ই এর স্থানে আমরা যদি photon প্যাকেটের twenty seven mega electron volt বসিয়ে দিই ডিভাইডেড বাই সি স্কোয়ার, আমরা কি ফোটনের ভর পেয়ে যাচ্ছি? কিন্তু photon তো ভরশূন্য কণা, তাহলে আমরা ফোটনের ভর পাই কিভাবে? ফোটনের শক্তি আছে, ফোটনের ভরবেগ আছে, কিন্তু ফোটনের কোনো ভর নাই। ভাই কি বলে ভাই? ভাই ভরবেগ আছে, শক্তি আছে, কিন্তু ভর নাই, কেমনে ভাই? এর উত্তর হচ্ছে আপনি এতদিন E is equal to M C square এই সূত্রটি না বুঝে পড়ে এসেছেন। এই সূত্রটির সঠিক ব্যাখ্যাটি হয়তো এখনো আপনার জানা নেই। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই। Hello everyone, welcome to Science Base. আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ফোটনের ভরবেগ আছে, শক্তি আছে, তাও ফোটনের ভর নাই কেন? E is equal to M C square এবং M is equal to E divided by C square. শক্তি এবং ভর একই জিনিস, এটা নিয়ে আমরা একটা ভিডিও ইতোমধ্যেই তৈরি করে রেখেছি। ভিডিওটি না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, এই ভিডিওটি দেখা শেষ করার পরপরই সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। আজকের ভিডিওতে আমরা দুইটি সূত্র নিয়ে কথা বলবো। সেই দুইটি সূত্র হচ্ছে E is equal to gamma M C square এবং E square is equal to P C square plus M rest C square whole square. ভাই কি বলে ভাই? আচ্ছা, শক্তি বৃদ্ধি পেলে ভর বৃদ্ধি পায়, যেটা M is equal to C স্কোয়ারের নিয়ম। একটা স্থির টেনিস বল এবং একশো কিলোমিটার পার আওয়ারে গতিশীল আরেকটি টেনিস বল, কোনটির ভর বেশি আপনি কি বলতে পারবেন? আপনি হয়তো বলবেন যে একশো কিলোমিটার পার আওয়ারে যেহেতু গতিশীল, তাহলে গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, তাহলে তো গতিশীল বলের ভরই বেশি হওয়ার কথা M is equal to E divided by C square দ্বারা। কিন্তু আসলে তা না, দুইটি বলের ভরই আসলে সমান। কিন্তু কিভাবে শক্তি বৃদ্ধি পেল ভর বৃদ্ধি পায় না? বিষয়টিকে আরো সহজভাবে ব্যাখ্যা করার জন্য einstein শক্তিকে দুই ভাগে ভাগ করে দিলেন। একটা হচ্ছে স্থির অবস্থায় বস্তুর শক্তি এবং আরেকটি হচ্ছে গতিশীল অবস্থায় প্রাপ্ত অতিরিক্ত গতিশক্তি। einstein বলছেন যে গতিশীল অবস্থায় একটি বস্তু যে শক্তি প্রাপ্ত হয়, সেই গতিশক্তি দ্বারা বস্তুর ভর আসলে বৃদ্ধি পায় না। কিন্তু স্থির অবস্থায় যে আমাদের শক্তিটি রয়েছে, এই স্থির অবস্থার শক্তি হচ্ছে একটি বস্তুর ভরের মূল কারণ। einstein বলতে চাচ্ছেন স্থির অবস্থায় থাকা শক্তি অর্থাৎ ই রেস্ট, এইটাই মূলত বস্তুর ভরের জন্য দায়ী। অর্থাৎ E rest is equal to M C square বা M is equal to E rest divided by C square, এটা হচ্ছে একটা সঠিক সূত্র। আর এদিকে আমাদের গতিশীল অবস্থায় যে শক্তি পেলাম বা ইমোশন, ইমোশন বলতে আবার ফিলিংস ইমোশন না, এখন আবার ওগুলা বাদ দেন ভাই, এখন বিজ্ঞানের ইমোশনকে বুঝেন আগে, ওই ইমোশন পরে, ঠিক আছে?
ই মোশন অর্থাৎ গতিশীল অবস্থায় প্রাপ্ত অতিরিক্ত গতিশক্তি, এইটার জন্য কিন্তু বস্তুর ভর বৃদ্ধি হয় না। শক্তি হলেই তো ভর বৃদ্ধি হওয়ার কথা, তাহলে কেন ভর বৃদ্ধি পাচ্ছে না? চলেন আমরা আরো গভীরে যাই। আচ্ছা, এই সূত্র নিয়ে photon কণার বিষয়ে একটু কথা বলে নেই। Twenty seven mega electron volt photon প্যাকেটের শক্তি, এইটুকু শক্তি হচ্ছে ফোটনের গতিশীল অবস্থায় থাকা শক্তি। কারণ আমরা জানি আলোর বেগ সবসময় three into ten to the power eight, তাহলে three into ten to the power eight হলে একটা photon তো স্থির না, অর্থাৎ এই যে ফোটনের শক্তি এটা তো সে পাচ্ছে গতিশীল অবস্থায়, এটা তো গতির জন্য পাওয়া অতিরিক্ত গতি শক্তি, তাহলে এটাকে আমরা ভরের জন্য বিবেচনা করছি কেন? ফোটনের twenty seven mega electron volt ছিল হচ্ছে গতিশক্তি বা ই ইন মোশন, যেটার জন্য ভরের উপর আসলে কোনো প্রভাব ফেলবে না, কারণ ফোটনের আসলে কোনো ই রেস্ট নাই, কারণ photon তো কোনো সময় রেস্টে থাকেই না, সে তো সবসময় three into ten to the power eight চলতেই থাকে। einstein যে শক্তিকে ই রেস্ট এবং ই মোশনে ভাগ করলেন, এটা তিনি করেছিলেন theory of special relativity তে। এই থিওরিতে তিনি mass dilation নিয়েও কথা বলেছিলেন। আপনারা যেরকম time dilation পড়েন, টাইম যেরকম রিলেটিভ, একজনের সাপেক্ষে আরেকজন বুড়া হয়ে যায়, time travel হয়ে যায় ইন্টারস্টেলার মুভির মতো, সেভাবে মাস ডাইলেশনও হতে পারে। একটু গভীরে যাই, ধরেন একটা পয়েন্টে আমি আর আপনি দাঁড়ায় আছি। এখন আমার হাতে একটা টেনিস বল আছে, আমি ধুম করে টেনিস বলটা আকাশে ছুঁড়ে মারলাম। টেনিস বলের গতি হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এখন আমি আর আপনি টেনিস বলটাকে দেখতেছি, সে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে ভ্রমণ করছে। এখন আমি কি করলাম, আমিও টেনিস বলের পিছনে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার জোরে দৌড় দিলাম। এই যে টেনিস বলটা যে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে গতিশীল হলো, আমরা ধরে নিলাম তার গতিশক্তির জন্য তার ভর বৃদ্ধি পাচ্ছে। এখন আমিও পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে দৌড় দিলাম। আপনি যে একজন অবজারভার একটা পয়েন্টে দাঁড়িয়ে আমাদেরকে দেখছেন, আমরা দুইজনই পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে দৌড়াচ্ছি, আপনার সাপেক্ষে বা আপনার ফ্রেম থেকে মনে হবে যে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে যেহেতু এরা দৌড়াচ্ছে, এদের ভর গতিশক্তির জন্য বৃদ্ধি পেয়েছে। কিন্তু দেখেন টেনিস বল আর আমার ফ্রেমটা কেমন। টেনিস বল এই যে আমার পাশ দিয়ে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, আমিও পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে আগাচ্ছি। তাহলে টেনিস বল কিন্তু আমার সাপেক্ষে স্থির, কারণ আমি এবং টেনিস বল তো একই গতিতে গতিশীল, আমরা দুজন একই স্থানে আছি। আপনার সাপেক্ষে টেনিস বলের ভর বৃদ্ধি পেলেও আমার সাপেক্ষে কিন্তু টেনিস বলের ভর বৃদ্ধি পাচ্ছে না। অর্থাৎ আপনি বুঝতে পারছেন জিনিসটা আসলে রিলেটিভ, এক এক ফ্রেম থেকে ভর এক এক রকম। আপনার ফ্রেম থেকে টেনিস বলের ভর বৃদ্ধি পেলেও আমার ফ্রেম থেকে টেনিস বলের ভর বৃদ্ধি পাচ্ছে না। এটাই হচ্ছে mass dilation. এখানে অনেক সমসাময়িক বিজ্ঞানীদের আবার দ্বিমত রয়েছে, যেরকম ওনারা বলেন যে আসলে mass dilation হতে পারে না। তো অনেক বিজ্ঞানীরাই এখানে দ্বিমত পোষণ করেছিলেন। এই যে আমরা প্রথমে একটা সূত্রের কথা বলেছিলাম E is equal to gamma M C square, এই সূত্র দিয়ে কিন্তু আমরা কতটুকু ভর গতিশীল অবস্থায় গতিশক্তির জন্য বৃদ্ধি পাচ্ছে তা নির্ণয় করতে পারবো।
E is equal to gamma M C square. এখানে গামা এর মান হচ্ছে one divided by one minus V square divided by C square. V square divided by C square, বুঝতেই পারছেন বেগ এবং আলোর বেগের খেলা আছে। এই যে গামা, এই গামা এর একটা মান রয়েছে যেটা বিজ্ঞানীরা আগেই নির্ধারণ করে রেখে দিয়েছেন। একটা বস্তু এক লক্ষ কিলোমিটার পার সেকেন্ডে চলছে, চলুক, কিন্তু তার গতি বৃদ্ধি পাবে না, কারণ তখনও গামার মান হচ্ছে এক। এক লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার পার সেকেন্ডে ভ্রমণ করছে না, তাও তার ভর বৃদ্ধি পাবে না, কারণ এখনও গামার মান এক। কিন্তু আলোর বেগের ফিফটি পার্সেন্ট অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার পার সেকেন্ড এর উপরে যখন আমরা চলে যাচ্ছি, আলোর বেগের পঞ্চাশ ভাগের উপরে, তখন গামার মান বাড়তে শুরু করে। এই যে বাড়া শুরু করে সে তো বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। অর্থাৎ আলোর বেগের ফিফটি পার্সেন্টের উপরে যতক্ষণ না আমরা ভ্রমণ করব ততক্ষণ আমাদের mass dilation হবে না, ততক্ষণ এই গতিশক্তির জন্য আমাদের ভর বৃদ্ধি পাবে না। এখান থেকে একটা কোশ্চেনের অ্যান্সার পাই গেছেন, সেটা হচ্ছে আলোর বেগে আমরা ভ্রমণ করতে পারবো না কেন? আমাদের ভর বেড়ে যাচ্ছে, mass dilation, ইজি। তাহলে তো আমরা দেখছি E rest is equal to M C square, এই সূত্রটা ঠিক, এবং E is equal to gamma M C square, এই দুইটা সূত্র ঠিক। তাহলে E is equal to M C square, আপনি এখন স্যারকে যে বলতে পারেন, sir E is equal to M C square সূত্রটা কিন্তু অসম্পূর্ণ, sir E is equal to M C square, sir এটা কিন্তু ভুল স্যার, আমি জানি স্যার, বলে দেন, তারপর দেখি স্যার কি বলে।
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা, আলোর যে শক্তি আছে এবং এটার জন্য যে ভর তৈরি হচ্ছে না, এটার সমাধানের সূত্র কিন্তু এখন আমরা ডিসকাস করিনি। তো এইটার সমাধানের সূত্র নিয়ে এবার আমরা ডিসকাস করে ফেলি। E square is equal to P C square plus M rest C square whole square. যেভাবে আপেক্ষিক ভরের সূত্র বললাম, আপেক্ষিক ভরবেগেরও কিন্তু সূত্র আছে।
अच्छा,
অর্থাৎ শুধু mass dilation হয় না, মোমেন্টাম ডাইলেশনও হয়, বুঝতেছেন? ভরবেগও আপেক্ষিক। অবশ্য ভর আপেক্ষিক হলে তো ভরবেগ আপেক্ষিক হবেই।
हमको सिखा रिया है।
আপেক্ষিক ভরবেগের সূত্র হচ্ছে P is equal to M V divided by one minus V square divided by C square. পূর্বে যে আমরা পেলাম E is equal to gamma M C square, সেখানে বিশ্লেষণ করি E is equal to one divided by one minus V square divided by C square into M C square. এই যে মোমেন্টাম ডায়ালেশনের সূত্র এবং এই যে আমাদের মাস ডায়ালেশনের সূত্র, এই দুইটা সূত্র যখন আমরা বর্গ করব তখন আমরা রেজাল্টে যে সমীকরণটি পাবো সেটাই হচ্ছে E square is equal to P C square plus M C square whole square. এখানে সূত্রটায় আরেকটু ট্রিক আছে, E square is equal to P C square plus M rest C square whole square. M rest বলার কারণ হচ্ছে স্থির অবস্থায় থাকা শক্তিকে সি স্কোয়ার দ্বারা ভাগ দিলে, অর্থাৎ E rest divided by C square করলে আমরা এম রেস্ট পাই, অর্থাৎ স্থির অবস্থায় থাকা ভর। আমরা এখানে স্থির অবস্থায় থাকা ভর নিয়ে এই সূত্রটিতে কাজ করব। এই সূত্রটিতে আমরা গতিশীল অবস্থায় অতিরিক্ত প্রাপ্ত ভর নিয়ে কাজ করব না।
এর কারণ হচ্ছে E is equal to P C square plus M C square whole square. এখানে যখন একটি বস্তু স্থির অবস্থায় আছে তখন তার ভর থাকলেও ভরবেগ কিন্তু নাই। তো তার যখন ভরবেগ নাই তখন পিতে আমরা কি বসাবো? শূন্য। তাহলে শূন্য ইন্টু সি, এই পিসি টার্মটা চলে যাচ্ছে। তাহলে আমাদের কি থাকছে? E square is equal to M rest C square whole square. স্থির অবস্থায় বস্তুটি রয়েছে, তখন তো তার ভরবেগ নেই, তাহলে পিসির দরকারও নাই। তাহলে নর্মাল একটা সাধারণ বস্তু সাধারণভাবে আছে, তার জন্য E is equal to M rest C square enough. কিন্তু আমরা যখন কথা বলি ওই যে আলোর photon কণা নিয়ে, তার কিন্তু ভরবেগ আছে কিন্তু ভর নাই। এই যে ভরবেগ আছে ভর নাই, এই টার্মটার জন্য পিতে আমরা আলোর ভরবেগ বসাবো ইন্টু সি স্কোয়ার। আবার যখন এম সি স্কোয়ার হোল স্কোয়ারে আসবো তখন এম তো শূন্য, আলোর photon কণার কোনো ভর নাই, আলো ভর শূন্য, তাহলে M is equal to zero, M C square whole square is equal to zero. তাহলে এই টার্মটা আবার চলে যাচ্ছে, তখন সূত্রটি কি পাচ্ছি? E is equal to P C. Yes, that's the formula. So এই সূত্র থেকে আমরা আসলে আলোর অ্যাকচুয়াল energy টা বের করতে পারি, যে আলো energy টা কোথা থেকে পাচ্ছে। সূত্রটাকে আবার একটু উল্টাই, P is equal to E divided by C. অর্থাৎ এই যে এবার ই, এইবার ইতে আমরা যদি ওই প্রথমে photon প্যাকেটের twenty seven mega electron volt শক্তি বসাই তাহলে কাজ হবে। ভাগ করলে কি পাবো? ভরবেগ। তাহলে বুঝতে পারছি শক্তি ভরবেগ থেকে আসছে না ভর থেকে আসছে। শক্তির জন্য ভর হচ্ছে না ভরবেগ হচ্ছে, বুঝেই তো ফেললাম শক্তির জন্য ভরবেগ হচ্ছে। বাকি মতামত থাকলে আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন, কোনো কনফিউশন থাকলে আমি অবশ্যই ক্লিয়ার করার বেস্ট ট্রাই করব। আলোর শক্তি ভরবেগের জন্য, আলোর শক্তি গতিশীল অবস্থায় থাকা শক্তি। আলোর photon কণার কোনো ই রেস্ট নাই, আলোর photon কণার কোনো এম রেস্ট নাই, যা আছে সব ইমোশন, ফিলিংস। এবার কই যাবেন? এবার ওই যে আগের যে ভিডিওটার কথা বললাম, E is equal to M C square নিয়ে ভর এবং শক্তি একই জিনিস, ওই ভিডিওটা এবার দেখবেন। তারপর দেখা যাক ইমোশন কি বিজ্ঞানের ইমোশনে থাকে নাকি আপনার আবার ওই সব ইমোশনে চলে যায়। ওই সব ইমোশনে না যাওয়াই ভালো। বিজ্ঞানকে ভালোবাসেন ভাই, বিজ্ঞানকে ফিল করেন, লাইক একটা দিয়েন, লাইক আপনারা না দিলে না ওই রিচ বাড়ে না, বুঝছেন? আর সাবস্ক্রাইব তো করবেনই ভাই, সাবস্ক্রাইব না করলে মজার ভিডিও পাবেন কই থেকে?
Oh my God. It's Science Baze. Science Baze is trying to unleash the science behind everything. Subscribe コーディビスキットビバー。はい subscribe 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 subscribe.